চল্লিশ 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 চল্লিশ।
কি বলতেছেন, খালি চল্লিশ টাকা?
জি ভাই, অফারে ছেড়ে দিচ্ছি মাত্র চল্লিশ। আমাদের স্টক খালি করতে হবে টোটালি। চল্লিশ চল্লিশ চল্লিশ, শার্ট গেঞ্জি প্যান্ট পাঞ্জাবি যেটাই নেন মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
বড়দের কালেকশন, এটা হচ্ছে গ্রাউন্ড ভাই, দেখেন।
মাশাআল্লাহ, গ্রাউন্ডের মধ্যে মাত্র সত্তর টাকা।
জি ভাই অফারে। জি ভাইয়া জি, দেখতে পারেন যে দেখেন।
দেখেন কত সুন্দর কালারের মধ্যে মাশাআল্লাহ, দেখেন
জি ভাইয়া, স্টের জন্য মাত্র একশো বিশ টাকা ছেড়ে দিচ্ছি ঈদে।
একশো বিশ টাকা।
জি সামনে ঈদ আসতেছে তো, এটার জন্য আমাদের স্টক খালি করতে হবে টোটালি।
ও তাই নাকি?
আমরা দিচ্ছি আশি টাকায়, মাত্র আশি টাকা দিয়ে দিচ্ছি।
কি বলতেছেন?
এই যুগের কালেকশন দেখেন, প্রিন্টের ভিতরে কালারগুলি দেখেন।
প্রিন্টের মধ্যে ওয়াও, ও এভেলেবেল আছে তাই তো?
জি ভাই এভেলেবল, অরিজিনাল অরিজিনাল পাথর দিয়ে কাজ করা।
কাজ করা থাকবে তাই তো?
জি আছে দেখেন, পাথরের কাজ করা আছে।
অরিজিনাল স্টক কাজ করা থাকবে আর কি।
জি বাচ্চাদের বাচ্চাদের গ্রাউন্ড দেখেন।
ওয়াও, দেখেন দারুণ একটি কালেকশন দেখুন মাশাআল্লাহ, মাত্র সত্তর।
জি জি ভাই, মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা।
সালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
তো আপনাদের শপে তো চলে আসলাম, দেখতে হিউজ পরিমাণ শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্ট কালেকশন।
জি ভাইয়া, জি ভাইয়া প্যান্ট।
আপনি পিছনে এগুলো কি আপু? এগুলো সব প্যান্ট কালেকশন।
জি জি ভাই প্যান্টের কালেকশন।
ও ভাই, তার মানে কালেকশনে স্টক করছেন তাই তো?
জি জি ভাই, সামনে তো ঈদ আসতেছে, এটার জন্য স্টক করে রেখেছি।
জি জি জি, তার মানে ফুল স্টক বাই স্টক পেয়ে যাবে তাই তো দর্শকরা?
জি ভাই জি জি ভাই, আমাদের কাছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি টপস বোরখা, জি এভরিথিং।
ও তার মানে কি কি আইটেম পাবে আপনাদের এখানে? এভরিথিং, সব ছেলে মেয়ে সব ধরনের কালেকশন পাচ্ছে তাই তো ভাই?
জি জি ভাই এভরিথিং। জি ভাইয়া, জি ভাইয়া, ঢাকা সদরঘাট তো সবাই চিনে, তো সদরঘাট এসে নৌকাটা পার হলে আমরা আপনাদেরকে যে নিয়ে আসবো।
ও তো প্রথমে আপনার ঠিকানাটা বলে দেন, নিয়ে আসবেন।
জি ভাইয়া, জি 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 ভাইয়া জি অবশ্যই।
এছাড়া স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে চলে আসতে পারবে তাই তো? এছাড়া যারা আসতে না পারবে তারা কি অনলাইনে নেওয়ার সুযোগ আছে নাকি আপু?
জি জি ভাই, অনলাইনে সুযোগ আছে এভেলেবেল।
তারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে তাই তো চৌষট্টি জেলায়।
জি জি ভাইয়া জি জি অবশ্যই।
তো আপু দর্শকদের জন্য আজকে কি কালেকশন দেখাবে শুরুতেই?
জি ভাইয়া, শুরুতে আমরা প্যান্টের কালেকশন দেখাবো।
প্যান্ট কালেকশন
জি ভাইয়া অফারে চেয়েছি আমরা মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ টাকা ছেড়ে দিচ্ছি।
আপু একশো বিশ টাকায়।
জি ভাইয়া, জি ভাইয়া জি।
এগুলো কি জিন্স প্যান্ট? আসলে জিন্স প্যান্ট না কাপড় কাগজের, কোনটা আপু?
না ভাইয়া জিন্স প্যান্ট দেখে নিতে পারেন, কোনো সমস্যা না, আপনারা আইসা দেখে বাইসা দেখে নিতে পারেন।
দেখে নিতে পারবে। তো মালের যদি কোনো সমস্যা হয় আপু,
জি ভাইয়া জি, মালের কোনো সমস্যা হবে না, আমরা গ্যারান্টি দিতে পারবো।
তবে সমস্যা হলে কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে নাকি আপু?
জি জি চেঞ্জের ব্যবস্থা আছে।
ও এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, আর চাইলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন আর কি।
জি ভাইয়া, জি ভাইয়া জি অবশ্যই।
এই ওয়াও, এই দেখেন লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ, দেখেন ফুল স্টিচ হবে তাই তো?
আমাদের প্যান্টগুলি জি ভাইয়া, এই যে দেখেন। জি ভাইয়া স্টেজ আছে, টানলে ছিঁড়লে কোনো ছিঁড়বে না। জি ভাইয়া অল সাইজ, অল সাইজ ভাই।
তাই নাকি আপু? একবার অল সাইজ করে আপু
জি সাইজ হবে ছাব্বিশ থেকে চৌত্রিশ। দেখেন ভাই, জি ভাই কালারগুলি দেখেন।
ছাব্বিশ থেকে চল্লিশ তাই তো? ও এভেলেবেল আছে তাই তো?
জি ভাই এভেলেবেল এভেলেবেল ভাই। আরেকটা কালার দেখাই আপনাকে।
মাশাআল্লাহ, তার মানে ডিজাইনের শেষ নেই প্যান্টের।
জি ভাই
আপু ব্যাক সাইডটা দেখি, এটা ব্যাক সাইডটা দেখি। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
দেখেন ভাই, দেখতে পারেন। এই যে আরেকটা কালার দেখাইতেছি ভাই, এভেলেবেল ভাই একশো বিশ টাকা ছেড়েছি আপনাদের জন্য, মাত্র একশো বিশ টাকা ছেড়ে দিচ্ছি ঈদে।
এগুলো কত দিচ্ছেন আপু? একশো বিশ টাকা।
জি সামনে ঈদ আসতেছে তো, এটার জন্য আমাদের স্টক খালি করতে হবে টোটালি।
ও তাই নাকি আপু? স্টক খালি করা অফার তাই তো?
জি ভাই, জি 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 ভাই, ভাই পাঁচশো ছয়শো টাকা দামের প্যান্ট আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
ও রে ভাই, তার মানে একশো বিশ টাকা।
জি ভাই, এই প্যান্টগুলি আপনারা পাঁচশো ছয়শো টাকা তো কমের পক্ষে বিক্রি করতে পারবেনই।
দেখ
আর সবচেয়ে বড় কথা হলো যে যারা ঘরে বসে আছেন তাদের জন্য অনলাইনে ঘরে বসে বসে অনলাইনে আপনি এই মালগুলি কিনে আপনারা বসে মানে কাজ করতে পারবেন।
অবশ্যই অনলাইনে নিয়ে তারা কিন্তু ঘরে বসে সেল করতে পারবে, তাই তো?
জি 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 ভাই, জি বিক্রি করতে পারবেন।
ও দেখুন মাত্র একশো বিশ টাকায়।
জি ভাই জি, দেখেন এই যে কালারটা দেখেন, ব্ল্যাক একটা কালার।
ও দেখেন ব্ল্যাক এর মধ্যে দেখুন কত সুন্দর একটা কালেকশন,
জি ভাই, জি ভাই, টানলে বলবে, কোনো সমস্যা নেই, যে কোনো কালার নিতে পারবেন, নিচ থেকে উপর পর্যন্ত যে কোনো কালার আপনারা এসে বেছে নিতে পারবেন।
বেছে বেছে নিতে পারে, তাই তো?
জি ভাই জি, অবশ্যই।
ও দেখেন এভেলেবেল ডিজাইন। এগুলো কি আপু?
এগুলি ভাই স্যাম্পল দিয়ে রাখছি, আপনারা দেখতে পারেন।
এখান দিয়ে স্ক্রিনশট রাখতে হবে, তাই তো?
জি জি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কত দিচ্ছেন? মাত্র
দেখেন ভাই কালারগুলি দেখেন, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা আমরা ছেড়ে দিচ্ছি।
একশো বিশ টাকা জিন্স প্যান্টের মধ্যে,
জি জি ভাই, সম্পূর্ণ জিন্স প্যান্ট দেখে নিতে পারেন। ব্ল্যাক গুলো এই একটা কালার দেখাইতেছে আপনাদের, জি অ্যাশ কালারের ভিতরে দেখেন, সেই সুন্দর প্যান্টটা দেখেন, দেখেন ব্যাক সাইডটা দেখাই ভাই, দেখেন মাত্র একশো বিশ টাকা ছেড়ে দিচ্ছি।
অ্যাশ কালারের মধ্যে, তাই তো? ও দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা কালেকশন। ওয়াও, কত দিচ্ছেন? একশো বিশ টাকা। ও তার মানে এভেলেবেল কালেকশন আছে।
এভেলেবেল কালেকশন। জি ভাইয়া,
এছাড়া প্যান্ট ছাড়া আপনাদের আর কি আছে আপু?
প্যান্ট ছাড়া আছে আমাদের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, t-shirt, যে কোনো কালেকশন আমরা এই এই এগুলি দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়।
কি বলতেছেন আপু, মাথার মতো নষ্ট হয়েছে নাকি আপু?
জি ভাই, মাত্র চল্লিশ টাকা। না ভাইয়া, না ভাইয়া, আমরা মাত্র চল্লিশ টাকা ছেড়ে দিচ্ছি।
মাত্র চল্লিশ টাকায়।
জি ভাই, ঈদের অফার, ঈদের অফার আমাদের কাছে।
এগুলো কি শার্ট গেঞ্জি পাঞ্জাবি?
জি ভাই, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি দেখতেই তো পাচ্ছেন, এই যে শার্ট
ও তার মানে যারা ফুটপাত বা ভ্যানে করে ব্যবসা করতে যাচ্ছে তাদের জন্য, তাই তো?
চাচ্ছেন তারা আমাদের এখান থেকে, জি জি ভাই, এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অর্ডার করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারবে, তাই তো?
জি জি ভাইয়া,
ও দেখেন এখানে হিউজ কালেকশন আছে, এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু অল্প পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
জি ভাই, কালার গুলি দেখতে পারেন। জি ভাই,
এই দেখেন কত দিচ্ছেন ওগুলো?
মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। আপু একটা খুলে দেখাই বাপু, না খুলে তো বুঝবে না আপু,
জি ভাই, জি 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 ভাইয়া, আপনারা আমি এই পাঞ্জাবিটা খুলে দেখাচ্ছি।
অনেকে বলতে পারে আবার ছিঁড়া ফাটা থাকতে পারে কিনা আর কি।
না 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 ভাই, এগুলি কখনোই হবে না।
ও দেখেন, দেখুন
এই যে একটা কালেকশন, মাত্র চল্লিশ টাকা ভাইয়া, মাত্র চল্লিশ টাকা।
এই দেখেন কত দিচ্ছেন আপু? মাত্র চল্লিশ টাকা
এই যে একটা কালেকশন গেঞ্জি দেখাই আপনাকে ভাইয়া, দেখলে তো মানে জি না দেখা তো বিশ্বাস করতে পারবেন না।
গেঞ্জি।
এই যে একটা কালার দেখেন, এই যে কলার আলা, মাত্র চল্লিশ টাকা ভাইয়া।
এই দেখেন কত দিচ্ছেন আপু? পোলো শার্টের মাত্র চল্লিশ টাকায়।
জি ভাই, মাত্র চল্লিশ টাকা দিচ্ছি।
ওয়াও দেখেন
এই যে আরেকটা শার্টের পিস দেখাইতেছে আপনাকে হোয়াইটের ভিতরে।
তো এভেলেবেল কালার, তাই তো? এভেলেবেল ডিজাইন হবে মাত্র চল্লিশ টাকা।
জি ভাইয়া, জি জি, মাত্র চল্লিশ টাকা ভাই।
ওয়াও এই দেখেন আমরা খুলে দেখাচ্ছি পুরোটা, দেখুন মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, অফারে দিচ্ছেন, তাই তো?
এই যে মাত্র চল্লিশ টাকা অফারে ছেড়ে দিচ্ছি ভাই। টোটালি আমাদের স্টক খালি করতে হবে, সামনে ঈদ আসতেছে, ঘরে বসে না থেকে আপনারা এখান থেকে অর্ডার নিয়ে মাল নিয়ে বিক্রি করতে পারেন।
বিক্রি করতে পারবে, তাই তো?
জি ভাইয়া, ভ্যানে, গাড়িতে সব জায়গায় বিক্রি করতে পারবেন। এই দেখেন কালারগুলি দেখেন ভাইয়া, আমাদের কাছে কালারগুলি প্রচুর পরিমাণ, দেখেন কি সুন্দর কালার, কালারটা দেখেন ভাইয়া। এই যে ব্ল্যাক একটা গেঞ্জি দেখেন, চল্লিশ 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 চল্লিশ।
কত দিচ্ছেন? মাত্র চল্লিশ টাকা। কি বলতেছেন, খালি চল্লিশ টাকা?
জি ভাই, অফারে ছেড়ে দিচ্ছি মাত্র চল্লিশ। আমাদের স্টক খালি করতে হবে টোটালি চল্লিশ চল্লিশ চল্লিশ। শার্ট, গেঞ্জি, প্যান্ট, পাঞ্জাবি যেটাই নেন মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা আমরা দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র চল্লিশ টাকা।
বোরকা দেখেন তো, সিম্পলটা দেখেন মাত্র আশি টাকা ভাই, আমরা অফারে ছেড়ে দিচ্ছি আপনাদের জন্য।
এগুলো কত দিচ্ছেন আপু? মাত্র আশি টাকা।
দেখেন জি জি ভাই, পটিয়ালা সিস্টেম দেখেন, ঘেরটা দেখেন বোরখার ভাই অস্থির, মাত্র আশি টাকা।
ওয়াও দেখেন দা মাত্র আশি টাকা, তাই তো?
দুবাই চেরি বোরখা ভাই মাত্র আশি টাকা ছেড়ে দিচ্ছি। এই যে দেখেন মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা দিচ্ছি।
একটা কালেকশন মাশাআল্লাহ, মাত্র আশি টাকায় বোরকা।
এই যে ভাই আশি টাকা দেখেন।
ওয়াও, দারুণ একটা কালেকশন দেখুন।
জি ভাই, এই একটা কালেকশন দেখেন, এটা ভাই বাদুর বোরখা।
এটা কি বোরকা বলো আপু? বাদর বোরখা।
জি ভাই, নতুন না ভাইয়া, মাত্র আমরা দিচ্ছি আশি টাকা, মাত্র আশি টাকা দিয়ে দিচ্ছি।
কত দেবেন? চারশো না পাঁচশো? কি বলতেছেন?
না ভাইয়া, জি ভাইয়া, এই বোরখাগুলি আপনারা নিয়ে বেচতে পারবেন নিম্ন পক্ষে আটশো নয়শো টাকার মধ্যে বিক্রি করতে পারবেন।
মাত্র আশি টাকায় বোরকার আইটেম, তাই নাকি আপু?
জি ভাইয়া, জি জি ভাইয়া, এই যে দেখেন একটা বোরখা, এই যে এই যুগের কালেকশন দেখেন প্রিন্টের ভিতরে কি সুন্দর।
সেল করতে পারবে শিওর? ওই দেখেন মাশাআল্লাহ, প্রিন্টের মধ্যে। ওয়াও,
এই যে একটা কালেকশন দেখেন, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা ছেড়ে দিচ্ছি।
কত দিচ্ছেন এগুলো? মাত্র আশি টাকা।
জি ভাইয়া, আমাদের স্টক খালি করতে হবে, এটার জন্য আমরা অফারে ছেড়ে দিচ্ছি।
ওয়াও, দেখেন
এই যে দেখাটা, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন পাথরের কাজ করা আছে।
অফার এসেছে, তাই তো? ওয়াও, কাজ করা থাকবে আর কি।
জি ভাইয়া, এই যে একটা কালেকশন।
তার মানে বোরকা জানিবেন সবই আশি টাকা, তাই তো?
জি ভাইয়া, জি জি, এখানে আইসা দেখে নিতে পারবেন, আপনারা অনলাইনে অর্ডার দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনারা দেখে নিতে পারবেন।
এগুলো আপু স্টক লট নাকি আপু?
জি জি ভাইয়া, জি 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 ভাইয়া।
স্টক লটের আর কি। এছাড়া
এছাড়াও আছে আমাদের টপস।
টপস, ওয়ান পিস এবং টপস।
জি ভাইয়া, জি জি ভাইয়া, দেখেন এখানে কালেকশন আছে আমাদের ওয়ান পিস ফ্রক।
ও দেখেন এখানে কিন্তু ডিসপ্লেতে করা আছে, আপনি এখান থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন আর কি।
জি ভাইয়া, ফ্রক আছে, টপস আছে, বেবিদের জন্য গ্রাউন্ড আছে।
সব ধরনের কালেকশন থাকবে, যে স্টকের মধ্যে যা যা থাকে তাই থাকবে আর কি।
জি জি, সব ধরনের কালেকশন পাবেন। জি জি ভাইয়া, জি। এই যে একটা কালেকশন দেখেন টপস।
এই দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া কাজ করে।
এটা কাজ করে না আপু?
এই যে একটা কালেকশন দেখেন বড়দের জন্য, বুকে দেখেন কাজ করা পাথরের।
ওয়াও, এই দেখেন একটা দারুণ একটা কালেকশন দেখুন, কাজ করা।
জি ভাইয়া, সত্তর টাকা ভাই ছেড়ে দিচ্ছি অফারে।
ও কত ছিল আপু এটা? মাত্র সত্তর টাকা।
জি ভাইয়া, জি, দেখতে পারেন গ্রেডটা দেখেন ভাইয়া, বেবিদের খুব পছন্দ হবে নিয়ে নেওয়ার পরে।
দেখেন কত সুন্দর কালেকশন, ঘের দেখেন মাশাআল্লাহ,
দেখেন ভাই, এই যে একটা কালেকশন দেখেন বড়দের, দেখেন এটা ভাই গ্রাউন্ড।
মাত্র সত্তর টাকা, তাই তো? ওয়াও, দেখেন এটা কি আপু? গ্রাউন্ডের মধ্যে।
জি জি ভাই, এই যে দেখেন একটা কালেকশন, সেই সুন্দর।
ওয়াও, দেখেন দারুণ একটা কালেকশন দেখুন,
ব্যাক সাইডে ব্যাক সাইডেও কাজ করা আছে দেখেন।
ফ্রন্ট সাইডের কাজ আছে, তাই তো?
হ্যাঁ জি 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 অবশ্যই, মাত্র সত্তর টাকা দিচ্ছি।
কত দিচ্ছেন এটা আপু? মাত্র সত্তর টাকা।
জি ভাই, এই অফার আর বাংলাদেশে কোথাও পাবেন না। একটা কালেকশন দেখেন, অরিজি অরিজিনাল এমবোট।
এই দেখেন একটা, ওয়াও, এটা কি বাচ্চাদের নাকি আপু?
জি ভাই, এটা বাচ্চাদের, বাচ্চাদের গ্রাউন্ড দেখেন।
ওয়াও, দেখেন দারুণ একটি কালেকশন দেখুন মাশাআল্লাহ।
জি জি ভাই, মাত্র সত্তর টাকা দিচ্ছি ভাই।
কত দিচ্ছেন আপু? এটাও সত্তর টাকা আপু।
জি ভাই, এই যে ভাইয়া, এই যে একটা কালেকশন দেখেন, কাজগুলি দেখেন, অরিজিনাল অরিজিনাল পাথর দিয়ে কাজ করা।
ওয়াও, কাজ করা থাকবে, তাই তো?
জি ভাইয়া, স্টোনের কাজ করা দেখেন।
অরিজিনাল স্টোনের, দেখেন স্টোনের কাজ করা থাকবে দেখুন।
জি ভাইয়া, এই যে লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি আপনাকে।
লাস্ট কালেকশন, ওয়াও দেখেন মা,
ওয়াও, দেখেন সেই সুন্দর, বেবিদের তো আনকমন, যে কোনো বেবি দেখলে অনেক পছন্দ করবে। এই যে একটা কালেকশন আমরা দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা।
জি ভাইয়া, টোটালি আমাদের স্টক খালি করতে হবে। এই যে একটা কালেকশন দেখেন ভাইয়া, এটা হচ্ছে বড়দের।
ওয়াও, বড়দের, তাই তো? এটা কত দিচ্ছেন?
জি জি ভাই, এটা বড়দের মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
জি ভাইয়া, মাত্র সত্তর টাকা দিয়ে দিচ্ছি আমরা।
ওয়াও, তার মানে এভেলেবেল কালেকশন, তাই তো?
এভেলেবেল কালেকশন আছে। জি, এখানে আমাদের বান্ডিল করা থাকবে। এই যে এই এই যে বান্ডিল দেখেন।
এভাবে কি বান্ডেল করা থাকবে, তাই তো?
জি ভাই, এই বান্ডিলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তার মানে প্রত্যেকটা ওয়ান পিস এভাবে বান্ডেল বাই বান্ডেল করা থাকবে আর কি, পলি করা থাকবে আর কি।
বান্ডিল বান্ডিল থাকবে, হ্যাঁ, যে কোনো বান্ডিল দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও দেখেন মাত্র সত্তর করে, তাই তো?
জি জি ভাই, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
তার মানে বোরকা দিচ্ছেন আশি করে এবং ওয়ান পিস সত্তর, তাই তো?
জি জি ভাই, এই যে বোরখা, বোরখার বান্ডিল।
ও তার মানে কিন্তু স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করবো দ্রুত, তাই তো?
জি জি, যোগাযোগ করবেন, অর্ডার করবেন, নিয়ে যাবেন বাসায়, কোনো সমস্যা নেই। জি ভাইয়া, ভাইয়া ঢাকা সদরঘাট তো সবাই চিনে, সদরঘাট এসে নৌকাটা পার হলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ঠিকানাটা বলে দেন আবার।
আর অনলাইনে তো নাম্বার দেওয়া থাকবো, আপনারা দেখা ভিডিও কলে দেখা আপনারা মালগুলি রিসিভ করুন, হ্যাঁ জি পারচেজ করতে পারবেন।
পারচেজ করতে পারবে, তাই তো?
জি।